বিএনপির মনোনয়ন না পাওয়ায় ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, তীব্র যানজট। মাদারীপুর এক আসনে কামাল জামান মোল্লাকে মনোনয়ন না দেওয়ায় ঢাকা এক্সপ্রেসওয়েতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন মনোনয়ন বঞ্চিত BNP নেতা সাজ্জাদ হোসেনের অনুসারীরা। সোমবার রাত সাড়ে আটটার দিকে এক্সপ্রেসওয়েতে পাঁচচর গোল চত্বরে বিএনপির মনোনয়ন ঘোষণার বিএনপির মনোনয়ন ঘোষণার পর ঢাকা এক্সপ্রেসওয়েতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছেন মাদারীপুর এক শিবচর উপজেলা আসনের মনোনয়ন বঞ্চিত জেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন ওরফে লাবলু সিদ্দিকীর অনুসারীরা। সোমবার রাত আটটার দিকে এক্সপ্রেসওয়ের পাঁচচর গোল চত্বরে তারা এ কর্মসূচি পালন করেন। প্রায় দুই ঘণ্টা অবরোধের কারণে এক্সপ্রেসওয়ের উভয় পাশে তীব্র যানজট সৃষ্টি হয়। শিবচর হাইওয়ে পুলিশের পরিদর্শক জহুরুল ইসলাম মুঠোফোনে প্রথম আলোকে জানান, খবর পেয়ে হাইওয়ে পুলিশ ও থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বিক্ষোভকারীদের বারবার বোঝানোর পরেও তারা অবরোধ তুলছে না। তারা এক্সপ্রেসওয়েতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে। BNP নেতা লাবলু সিদ্দিকীর পক্ষে বিভিন্ন স্লোগান দিচ্ছে। বিক্ষোভকারীদের দাবি, বিএনপির ঘোষিত প্রার্থী কামাল জামানকে পরিবর্তন করে লাবলু সিদ্দিকীকে মনোনয়ন দিতে হবে। কামাল জামান শিবচর উপজেলার বিএনপির সাবেক আহ্বায়ক। ঘটনাস্থলে থেকে হাইওয়ে পুলিশের এই পরিদর্শক বলেন, অবরোধ তুলে নিতে আমরা চেষ্টা করছি। আশা করছি দ্রুত যানবাহন চলাচল স্বাভাবিক হবে। তবে প্রায় এক ঘণ্টা ধরেই অবরোধ চলতে থাকায় এক্সপ্রেসওয়েতে উভয় পাশে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। আটকা পড়েছে বহু গাড়ি। যানজট আটকা পড়া যশোর থেকে ঢাকাগামী যাত্রী দিলীপ মুদুক প্রথম আলোকে বলেন, রাত পৌনে আটটায় থেকে আমরা বাসে আটকা পড়েছি। পাঁচচর গোল চত্বরে লোকজন টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে যাচ্ছেন। দুই পাশে বহু যানবাহন আটকে পড়েছে। প্রত্যক্ষদর্শী ইমতিয়াজ আহমেদ বলেন, এক্সপ্রেসের গোলচত্বরে মানুষ জড়ো হয়ে লাবলু সিদ্দিকীর পক্ষে স্লোগান দিচ্ছেন। কাঠ ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছে। পুলিশ আন্দোলনকারীদের সংখ্যা বেশি হওয়ায় নিয়ন্ত্রণ করতে পারছে না। দীর্ঘ সময় অবরোধ চলতে থাকায় উভয় পারের আট কিলোমিটার জুড়ে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। এ বিষয়ে সাজ্জাদ হোসেন ওরফে লাবলু সিদ্দিকী রাত নয়টার দিকে মুঠোফোন প্রথম আলোকে বলেন, যারা জয় বাংলা বলে এখনও যাদের চোদ্দ গোষ্ঠী কোনো দিনও BNP করে নাই, তাদের মনোনয়ন দেয় BNP. পাঁচ আগস্টে আগে কোনো দিন শিবচরে তারা আসেনি। পরে সেনাবাহিনী ও পুলিশের হস্তক্ষেপে প্রায় দুই ঘণ্টা পরে অবরোধ তুলে নেন বিক্ষোভকারী বিক্ষোভকারীরা। রাত নয়টা পঞ্চাশ থেকে যানবাহন চলা শুরু করে বলে হাইওয়ে পুলিশ সূত্রে জানা গেছে।